আরে বাবা স্কুলে না গেলে তুমি বড় হবার কি করে না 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 আমি বললাম না আমি ইট স্কুলে দেব না গார் মেরেছে কুটুদের বাড়িতে আবার কি হলো ব্যাপারটা দেখতে হচ্ছে তো লাউরা আমি বলেtিনা আমি স্কুলে দেব না আহা ভাই স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে আর বড় হয়েতে তোমাকে চাকরি করতে হবে ও তাকলি না বাল গাল মালত কা বালা আলাক বাদ যদি ইট খুলতে বলো আমি কিন্তু এটা থুলে মেলে দেবই বলে দিলাম কি বললি তুই তুই দাদুকে মারবি তোর এত বড় সাহস এত বড় বেড়ে গেছিস তুই স্কুলে যাবি যাতে রেডি হ ফাটা না হলে কি কপালে কষ্ট আছে বলে দিলাম আ বোমা বাচ্চা মানুষ ওই হবে কেউ বকে ভালো করে বোঝাও দেখবা বুঝবে তাই না দাদু ভাই হুম বাল বুঝবে এ কি ফাটা এত রেগে আছো কেন কেউ কি বকেছে তোমায় এ বড় বাল এলো রে বোধার বাল বেশি না মারি যা তো এখান থেকে কি করে সকাল থেকে কোথায় ছিলিস মেয়ে তোর আবার কি হলো মুখটা আমার গাড়ির মতন করে আছিস কেন তোর বাপ কিন্তু ব্যাপারটা ঠিক করলো না ফুটো আমার বাপ লেওড়া আমার বাপ বা তোর কি করলো ভোদা একটু আগে তোর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম তারপর পেলাম তোর ছেলে ফাটা কান্না করছে লেওড়া আমি শুধু গিয়ে বলেছি ফাটা কান্না করছে কেন আর ভোদার বল তোর বাপ আমাকে যা নয় তাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিলো চোদ্দ না আমার কি কোনো সম্মান নেই নাকি কি বলছিস আমার বাপ তোকে আলবাল বলে তাড়িয়ে দিল এত বড় সাহস দাঁড়া দেখছি ব্যাপারটা

আপনার জন্য আজকে এতবার মেরেছে আজকে যদি ওই স্কুলে না যায় মেরে ওর হাড় ভেঙে দেবো তুই কি উঠবি না লাঠি নিয়ে আসবো আমি স্কুলে যাব না বললাম না আমি স্কুলে যাব না কি বলি তুই তোর এত বড় সাহস কি হয়েছে কি বড় কান্না করছিস কেন বাবা বাবা আমি স্কুলে যাব না ও স্কুলে যাবি না আচ্ছা ঠিক আছে যেতে হবে না ওট উঠে আয় সত্যি বাবা আমি স্কুলে যাব না তো আরে হ্যাঁ হ্যাঁ তোকে স্কুলে যেতে হবে না ওট বাবা তুমি খুব ভালো কি বলতিস কি বড় হ্যাঁ এই দেখ ফাটা তোর জন্য লেবুলা দিস নিয়েছি বাবা তুমি আমার জন্য নজন নিয়েছো হ্যাঁ বড় হ্যাঁ কিনে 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 কেমন হ্যাঁ এটা কি হলো ছেলেকে তুমি স্কুলে না পাঠিয়ে ওকে লদিন খাওয়াচ্ছো কেমন বালছেরা বাপ হয়েছে তুমি একি একি দাদু কি হলো এ কি হলো ফাটান লেওরা একটা বাচ্চা ছেলেকে স্কুলে দিতে পারে না আবার বাল বাল মারাচ্ছে বোদার বাল আর কিছু হয়নি লদিন কি অজ্ঞান হয়ে গেছে অজ্ঞান হয়ে গেছে মানে অত বড় তোমার মানে বুঝতে হবে না সর তো লেওরা একি গো তুমি আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছো কোথায় নিয়ে আছি মানে লেওড়া স্কুলে পারলা না এটা কোথায় আমি এখানে কি করে আসলাম তুই তো এতক্ষণ এখানে ঘুমাচ্ছিলিস তোর বাবা তোকে এখানে দিয়ে গেছে আমার বাবা আমাকে এখানে দিয়ে যেতে খালা দেম না বাপ আমাকে বোকা তো দাবার নিতে এ মা খিচিতে গালাগালি দিস হ্যাঁ খানতি তেলে খিচতি মারি তো কি হইতে তো নাকি তো বুঝ না এ কি হইছে রে এত চিল্লা মিললি কি শের স্যার দেখো না এই ছেলেটা নুঙ্গা নুঙ্গা গালাগাল দিচ্ছে কেন রে তুই ওকে গালাগাল দিছিস কেন হ্যাঁ বালা আমি স্কুলে পড়ব না তা আমাকে জোর করে কেন স্কুলে দিয়ে গেল লাউরা একবার বাড়ি যাই কাউকে ছাড়ব না এইটুকু বাচ্চার কি মুখের ভাষা ছেলে যদি এইরকম হয় তাহলে বাপ কেমন হবে কি বলতে আমার বাপ ের কথা বললি মায়ে তো এই ছুরে মেরে তোর গান ফাঁটি বাবু ও বাবা আইছে স্যার আপনি দেখো ফুটো তোমার ছেলেকে আমি আর স্কুলে রাখতে পারবো না তো বাজে শিক্ষা দিয়েছে তোমার ছেলেকে যা আর পাঁচটা ভদ্র ছেলে পেলে সাথে তোমার ছেলেকে রাখা যাবে না কেন স্যার ফাটা আবার কি করেছে

মানוני এখন মিথ্যে কথা বলছ তাই না এ লওরা তোমার কি বড় ছেলে এ কি মিথ্যে কথা বলে না না ফুটো এই ছেলেকে আমি আমাদের স্কুলে নিতে পারবো না এই কি বলতেছেন আমার ছেলের ভবিষ্যতটা নষ্ট হয়ে যাবে তো আরে না ওর ভবিষ্যত আর কি নষ্ট হবে আগের দিকের ভবিষ্যতের কুঁমাড়া হয়ে গেছে এত ঠ্যামনা ছেলে আমি আমার স্কুলে নিতে পারবো না তুমি অন্য কোনো স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিও

বাড়া মেয়ে হয়ে যাওয়ার পর ঘরের মাগিটা যা চুদুর শুরু করেছে রাতে একটু বাংলা না খেলে লেওরা ঘুমিয়ে আসো না কি রে ফুটো তুই আজকে তো চুপচাপ কেন তোরও কি লেওরা আমার মতন সংসারে কলহ গেছে নাকি না রে বাড়া আমি অন্য কিছু ভাবছি তা কি ভাবছিস একটু আমাদেরকেও বল আমরা তো আছি নাকি কি রে ল্যাংচা আছি না হ্যাঁ হ্যাঁ গো আমরা তো আছি তবে কি এত বড় ভাবছিস বল লেওরা আমার মা ছেলেটাকে ভূগাছতে বুঝলি চোdnaটা আজকে স্কুলে গিয়ে নাকি কি শেয়ারকে গালা gali করেছে বারবার বার শেয়ার আজকে বাড়ি উপরে এসে বলে গেছে কালকের থেকেও কেন স্কুলে পাঠাতে না এই শোরের বাচ্চাটাকে নাকি করা যায় বলতো কি বইতে স্ক্রিনে ফুটো ফাটাউড শেয়ারকে কিলতি মেরেছে হ্যাঁ বড়া তা নাই তোর কি বলছিস তুই যাই বলিস তাই বলিস ফুটো তোর ছেলেটা কিন্তু เลওড়া একটা মহা বিয়াদ লেওড়াটা শেটায় পাড়া মেরে ধরতে পারিস না কালকে সকাল বলে শেয়ারকে বুদি সুদি চোdnaটাকে আবার স্কুলে পাঠাবই না হলে কিন্তু ছাড়াগরের মতন ছেড়ে রাখলে আরো বারো হয়ে যাবে হ্যাঁ আমি ভাবছি দাঁড়া কাল সকালে হোক তারপরে দেখছি কি করা বাবু বেরিয়ে আসুন লেওরা আরে কি ব্যাপার মাছটা মশাইছে তাই তো সকাল সকাল কি মনে করে আপনার বারো ছেলে ছেলে ফুটোক দেখুন ওই সৌরে বাচ্চাকে আপনি এত খোঁজে আছেন কেন কিছু হয়েছে নাকি কিছু হয়েছে মানে আপনার সুরে বাচ্চা ছেলে আমার নাতনি লিখে পাঠিয়েছে আপনার বাঞ্চর ছেলে এত বড় সাহস হয় কি করে সব কি বলছেন আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টো পাল্টা চিঠি লিখে পাঠিয়েছে তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রঙ চোয়াতে এসেছি কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা বদ্রাৎ আজকে তো দেখছি ওর বাপ হচ্ছে মহাবজাত কিন্তু মাস্টার মশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো ভেবে বলছি মানে আমি পোস্টও বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি ঘরে ঢুকে সেটা খংবো ইয়ে মানে আমার ছেলে তো এখন ঘরে নেই এ ক্লাবে গেছে চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ চলুন চলুন আই চিঠিটা তাহলে ঠিক জায়গায় গেতে হ্যাঁ ल्याओ ना ধামনা বাপ আমাকে অজ্ঞান করে কালকে ইটkule बताना এবার বুঝবে ঠেলা এই ফাতা কি জিনিস ফুটো ফুটো নাতনি কি লিখেছিস তোর বাচ্চা তোর এত বড় সাহস কি লিখেছিস মানে আমি আমাকে কি কি লিখেছিস বাঞ্চ তুই নাকি মাস্টার নাতনির সাথে অন্ধকারে পক পক করতে চাস ঘরে বউ থাকতে তুই মাস্টার নাতনির নামে এইসব চিঠি লিখেছিস এ আমি অন্ধকারে পক পক করতে চাই এ আমি কখন লিখলাম কি হরি হরি কখন লিখলি আর আজ সকালে লিখেছিস এই মেরেছে আমি এইসব লিখিনি এইসব মিথ্যে কথা মিথ্যে কথা চুধির ভাই